বিকেলে অথবা সন্ধ্যায় আপনার নাস্তার আইটেমে থাকতে পারে এই আইটেমটি। এছাড়াও অতিথি আপ্যায়নে হতে পারে এটি সেরা। এটি খেয়ে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য। আর এটি খুব সহজে অল্প উপকরণে ঘরে খুব তাড়াতাড়ি আপনি তৈরি করে নিতে পারবেন। আর এটি দেখতে যেমন ইয়ামি, খেতেও তেমন সুস্বাদু। চলুন তবে চলে যাই মূল রেসিপিতে। আমি প্রথমে এখানে চারটি আলু নিয়েছি। আলুগুলো আমি একটু ছিলে নিব। আমি একে একে চারটি আলু ছিলে নিলাম। এখন আমি আলুগুলো টুকরো করে কেটে নেব। আপনারা ইচ্ছা করলে আস্তও দিতে পারেন। এটা আসলে আমি সিদ্ধ করব, তো সুতরাং একটু আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব দুই তিনবার। আলুটা ভালো করে ধুয়ে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারটি আটকে দিচ্ছি। আর আমি এটা পাঁচ মিনিট সিদ্ধ করব। আসলে চারটা সিজ দেওয়া মাত্র আমি নামিয়ে ফেলবো। তিন থেকে চারটা সিজ দিলে আমার আলুগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। তো আমার সিজ দেওয়া হয়ে গেছে, আমি আলুটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন এটা আমি একটা ম্যাশার দিয়ে মেশ করে নেব। আর আলুটা এমন করে মিহি করতে হবে যেন কোনো দানাদার ভাব না থাকে, একেবারে মিহি হয়ে যাবে। এতে আমি দিয়ে দিলাম বেরেস্তা অর্থাৎ পেঁয়াজ ভাজা, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু মরিচের গুঁড়ো, একটু চাট মশলা আর একটু জিরে ভাজা গুঁড়া। তো এটা আমি এখন ভালো করে মিহি করে নেব। আমার আলুটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাতে পুর হিসেবে ব্যবহার করব হচ্ছে চিজ। আমি চিজটা আগেই স্লাইস করে কেটে নিয়েছি। এখন আলুটার ভিতরে আমি চিজটা দিয়ে এটা একটু লম্বা লম্বা করে সাইজ করে নেব। আপনারা যেরকম ইচ্ছা সেরকম সাইজ দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এরকম সাইজটা খুব ভালো লাগে। আমি এই যে আলুগুলো রেডি করে নিয়েছি। এখন আমি একটা ডিম ফেটে নেব। একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। আমি এখন আলুগুলো এই ডিমের মধ্যে এপিট ওপিট করে চুবিয়ে নেব। তারপরে এটা দিয়ে দিব ব্রেড ক্রামে। ব্রেড ক্রামে এটা ভালো করে গড়িয়ে নেব। আমি এভাবে দুইবার করব। আমি সবগুলো আলুকে একই প্রসেসে মেখে নেব। প্রথমে ডিমে দেব, তারপর ব্রেড ক্রামে চুবাবো, দিব, আবার হচ্ছে ডিমে চুবাবো, আবার ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এভাবে দুইবার করে কোটিংটা করলে সুন্দর হবে এবং আলুগুলো বের হয়ে আসবে না ভিতর থেকে। তো আমি একে একে সবগুলো করে নিচ্ছি। এটা ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে ব্রেড ক্রামটা সম্পূর্ণভাবে লাগে আর এটা জোরে না পড়ে।
তো আমি সবগুলো লাগিয়ে নিলাম। এখন আমি ভাজার জন্য চলে যাব। আমি চুলাতে আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং এতে দিয়ে দিয়েছিলাম তেল। আমি সেই তেলে রোলগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা হালকা আছে তিন থেকে চার মিনিট ভাজলেই এটা হয়ে যাবে, কারণ এটার আলুটা সিদ্ধ করা, চিজটা গলতে সময় লাগবে না, উপরে আছে হালকা ডিম, সুতরাং এটা হওয়ার জন্য বেশি টাইম লাগবে না। বাস হয়ে গেল আমার পটেটো চিজ রোল। আমি এটা এক একে সবগুলো ভেজে নিলাম। আমার এখানে চারটা আলুতে আটটা রোল হয়েছে। তো আমি একে একে সবগুলো ভেজে নিলাম। আর এটা দেখেন, এটা কত দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। আপনারা মেহমান আসলে অথবা বাসায় যে কোনো মুহূর্তে এটা তৈরি করে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু আর খুবই ভালো, যে কেউ খেয়ে আপনার প্রশংসা করবে। একবার বানিয়ে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।